বিনয়ের সাথে বলছি প্রধান উপদেষ্টাকে, কোনো মহার্ঘ ভাতা চাই না, কোনো অনুদান চাই না, আপনি এই বৈষম্যমূলক বেতন কাঠামো পরিবর্তন করুন। আপনি বৈষম্য ও দূর করবেন না, আপনি মহার্ঘ ভাতা ও দিবেন না, এটা কেমন বিচার? আপনি নাকি বৈষম্য বিরোধী সরকার, সকল বৈষম্য চোখে পড়লেও আপনার সরকারি কর্মচারীদের বৈষম্য চোখে পড়ে না। মহার্ঘ ভাতা বাতিলের সংবাদ শোনার পর থেকে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিলে অর্থনীতিতে বিরূপ প্রতিক্রিয়া পড়ে, জিনিসপত্রের দাম বেড়ে যায়, কিন্তু ব্যাংকের লাঞ্চ ভাতা বাড়ালে অর্থনীতিতে বিরূপ প্রতিক্রিয়া পড়ে না, জিনিসপত্রের দাম বেড়ে যায় না। অত্যন্ত কষ্টের সাথে বলছি, যারা নিজেদের অর্থনীতিবিদ বলেন আপনারা কেমন শিক্ষিত, প্রশ্ন জাগে মনে। ওনারা বলেন উপসচিব হলেই বিনা সুদে গাড়ির ঋণ এবং সেই গাড়ি ব্যবস্থাপনার জন্য প্রতি মাসে বাড়তি 50,000 করে টাকাসহ অন্যান্য সুবিধা বাড়ানো হয়েছে। তারপরও বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে মহার্ঘ ভাতা দেওয়া থেকে সরে আসাটাই যৌক্তিক। কিন্তু গণ্ডমূর্খরা কি জানে না মোট সরকারি চাকরিজীবীদের কতজন সচিব পর্যায়ে রয়েছে আর কতজন 11-20 গ্রেডের কর্মচারী রয়েছে। আপনারা সরকারি কর্মচারীদের সম্বন্ধে কোনো রকম ধারণা না রেখে এসব কথা বলে আমাদের পেটে লাথি মেরে নিজেদের মানুষ নয় অমানুষ রূপে পরিণত করেছেন। আর দেশের সংবাদ মাধ্যমদের কথা বাদ দিলাম, তারা সাংবাদিক না, তারা সাংঘাতিক, কোনো রকম জ্ঞানের বালাই তাদের মধ্যে নেই, শুধু মানুষের পিছনে লাগা তাদের কাজ। তারা ভাবে সরকারি চাকরি মানে বেতন 30,000 টাকার বেশি হবে। তারা মহার্ঘ ভাতার সংবাদ প্রকাশের পর থেকে কর্মচারীদের পিছনে লেগেছে এবং এই মহার্ঘ ভাতা বাতিল করে ক্ষান্ত হয়েছে। সর্বোপরি অন্যের দোষ না দিয়ে একটু নিজেদের দোষ দিই। আমাদের মধ্যে কোনো একতা নেই, সবাই বলে কর্মবিরতি দিন, কলম বিরতি দিন। আপনারা কি এগুলোর প্রকৃত অর্থ বুঝে? যারা ফেসবুক, ইউটিউব এসব লিখে কমেন্ট বক্সে ঝড় তুলে কিন্তু প্রোগ্রাম দিলে তাদের দেখা মিলে না, একটা প্রেস ক্লাবে ভর্তি হয় না, আর বড় আন্দোলনের ডাক দিলে কি হবে তা বোঝা যায়। কেন্দ্রীয় নেতারা কোনো বড় সিদ্ধান্ত নিল আর সবাই তা মানল না, পরবর্তীতে কেন্দ্রীয় নেতাদের চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে, কারণ সরকার একটা নোটিশ করলে সবাই ভয়ে সব দাবি থেকে সরে আসবে। সকল কর্মচারী ভাইদের প্রতি করজোড়ে অনুরোধ করছি, সবকিছু ভুলে এখন সকলে সকলের পাশে থাকুন। সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।